Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন যেন হঠাৎই রাজনৈতিক ভূমিকম্পে রূপ নিয়েছে। জামাতে ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল পনেরোটি গুরুত্বপূর্ণ পদের মধ্যে নয়টিতে জয়ী হওয়ায় শুধু বিশ্ববিদ্যালয় নয়, নয়াদিল্লির কূটনৈতিক মহলও শিহরিত। বিশ্লেষকরা বলছেন, এই সাফল্য কেবল ছাত্র রাজনীতিতে নয়, বরং মূলধারার রাজনীতিতেও জামাতকে পুনরুজ্জীবিত করার পথ খুলে দিতে পারে। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা সম্প্রতি নয়াদিল্লিতে এক সতর্কবার্তা দেন। তিনি বলেন, চিতা কখনো তার লক্ষ্য হারায় না। অতীতে যাদের কর্মকাণ্ড ভারতের জন্য শঙ্কার কারণ ছিল, ভবিষ্যতেও তাদের কাছ থেকে ইতিবাচক পরিবর্তনের আশা করা যাবে না। শ্রীংলা আরও বলেন, ক্ষমতায় যেই আসুক দিল্লি তার সঙ্গে কাজ করবে, কিন্তু কেউ যদি স্বার্থবিরোধী কাজ করে সতর্ক থাকা ছাড়া কোনো উপায় নেই। তার এই বক্তব্য দিল্লির কূটনৈতিক মহলে তীব্র প্রতিধ্বনি ফেলেছে। ভারতের বিরোধী দল কংগ্রেসের নেতা শশী থারুরও উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, dhaka বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের জয় আসন্ন নির্বাচনের জন্য একটি সতর্কবার্তা। প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি জনগণের অসন্তোষে ক্ষতিগ্রস্ত। যারা তাদের প্রতি বিরক্ত, মূলত তারাই জামাতের দিকে ঝুঁকছে। এটি আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচনের প্রেক্ষাপট পাল্টে দিতে পারে। ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জয় শুধু প্রতীক নয়, এটি একটি রাজনৈতিক সাসপেন্সের বার্তা। সহসভাপতি, সাধারণ সম্পাদক ও সহকারী সাধারণ সম্পাদক সহ নির্বাচিত নয় প্রার্থী বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে নতুন শক্তির আগমন প্রমাণ করছে। এখন প্রশ্ন হচ্ছে, এই জয় কি আগামী জাতীয় রাজনীতিতে প্রতিধ্বনি ফেলবে, নাকি এটি কেবল ছাত্র রাজনীতির একটি অস্থায়ী ঝড় হয়ে থেমে যাবে? Tushar Islam, Jago news.
Vision mosquito killing bat হাতে থাকলে মশাদের আর রক্ষা নাই। ভিশন মসকিটো কিলিং ব্যাট, মশা তাড়াবার হাতিয়ার।
ক্রয়ের জন্য ভিজিট করুন ভিশন শোরুম কিংবা অথবা ডট কমে।